সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমানকে গ্রেপ্তার করা হয়েছে। জানা গেছে, মঙ্গলবার তেরো আগস্ট আটক হন তিনি। ডিএমপি কমিশনার মাইনুল হাসান গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। রাজধানীর সদরঘাট এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে বলেও জানিয়েছেন তিনি। গ্রেপ্তারের সময় salman f rahman সম্পূর্ণভাবে দাড়ি কেটে বেশভূষা পরিবর্তন করে পালানোর চেষ্টা চালিয়েছেন বলে জানা গেছে। আরও জানা যায়, নৌপথে সুন্দরবন দিয়ে কলকাতা যাবার প্ল্যান ছিল সালমানের, তবে এ সময় তাদেরকে কোস্টগার্ড গ্রেপ্তার করে। পাসপোর্ট দেখে নিশ্চিত হওয়া গেছে সালমান এফ রহমানের পরিচয়। salman f rahman Bangladesh শিল্প ও বণিক সমিতি ফেডারেশনের এফবিসিসিআই সাবেক সভাপতি ও বেক্সিমকো গ্রুপের প্রতিষ্ঠাতাদের একজন। তিনি আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা ছিলেন। দুই হাজার আঠারো সালের নির্বাচনে salman f rahman Dhaka এক আসন থেকে নির্বাচন করে আওয়ামী লীগ থেকে সংসদ সদস্য হন। পরে তাকে নিজের বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা পদে নিয়োগ দেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।